সেট কি, কোনটা কি তোমার সেট কি করো? জবাই করে
ওরা জবাই করে, মানে এগুলো পাউডার যখন ফেলে দেয় গুছাই গুছাই থুয়ে দিই, ওগুলো মজন নিয়ে
গুছাই কি করো?
রাখে দিই।
তোমার কত করে দেয়?
মানে বাসায় জানে, আমি জানি না।
বাসায় যায় না মানে?
বাসায় দিয়ে দেয় একবার।
তোমার টাকা দেয় কে?
মজন দেয়।
মাহাত্মর মহাজন কে?
সিদ্দিক।
হ্যাঁ, সিদ্দিক কত করে দেয়?
সিদ্দিক।
তোমাকে কত করে দেয়?
1000।
মাসে কয়দিন আসো?
এই যে কয়দিন ছাগল যাবো হয়।
কয়দিন ছাগল জবাই হয়?
একদিন হয় মাসে।
তোমার কত দেয়?
একই।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত ডিউটি করো?
এই যে দুপুর রাত্রি ছাগল নিয়ে আসছি, কাল সকালে চলে যাবো।
হুম,
সকাল নিয়ে যাচ্ছি আর কিছুক্ষণ আগে, এখন কালকে সকালে।
শুদ্ধ ভাষায় কথা বলো। ছাগল নিয়ে যাচ্ছি কি নিয়ে এসেছি বলো বা নিয়ে আসছি, শুদ্ধ ভাষা বলো। লেখাপড়া করো না?
জি স্যার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
তো ক্লাস 8 তো অনেক।
স্যার এটা কন্ট্রাক্টরের ভাই, এ ভাই মামুনের ভাই তো দিয়ে বাড়াতে ছাগলটা একটু পাওয়ার দিল।
হুম
ও ওটা
হুম। এটা কি দেখো তো, এটা খাসি নাকি?
এটা স্যার
এটা তুমি কি হাটে গেছিলা?
না না,
হাটে যায় না স্যার, খালি ছাগলটা দেখাশোনা করে গেল আনছে,
ওর কাজ কি? ওর কাজ তো বুঝলাম না।
তা দেখে আর দুই একটা মানে ঠ্যাং
ছাগল দেখাশোনা করে।
ঠ্যাং গুছাও মানে?
মানে আমার বাবা এখন কাজ আমি এমনি দেখতে আসি, আর যদি ঠ্যাং মানে এরা কাজ করে যে সময় একটু দুই একটা ঠ্যাং মানে গুছাই তুলি।
এই ওই যেটা কাশতেছে, ওই যেটা চেক দেন, সর্দি মর্দি হলে ওটা রিক দিয়ে দেন। হ্যাঁ, ওটা বাইরে অবজারভেশনে রাখেন।
এটা ধরে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ, এই যে সাদা কালোটা, এটা বাইরে বাই করেন।
এই লাগো এ ও দুটো ছাগল আছে, দুটো ছাগল ভেতরে ঢুকে দাও তো, ধরে ও ভেতরে ঢুকে দাও, ওদিকে বাইরে গেছে, ওদিকে ঢুকে দাও, এ দাও তো, এই লাগে দাও।
হুম, এটা দেখো তো, এটা মর্দা নাকি মাগিয়া?
হ্যাঁ এটা মাগি স্যার, মুদ্রা করতে হবে স্যার।
মাগি। আচ্ছা ঠিক আছে। সবাই কি মাগি খাওয়াচ্ছ নাকি মর্দা খাও?
না স্যার, মাগি ছাগল স্যার।
হ্যাঁ, এটা লাইট কোথায়? এখানে লাইট নেই আর?
না স্যার, একটা নেই স্যার,
এখানে লাইট লাগাইতে বলবো
গরুওয়ালারা না স্যার লাইট দেন না তো আমি কি করবো স্যার? কোন
কন্ট্রাক্টর ই করে। এটা কি বুচারি ঘর ভাড়া দেয় কে?
স্যার, ইয়া ছাগল এবং গরুর লোক স্যার।
তাহলে তাদেরকে বলবো লাইট লাগাইতে, আমরা লোকদের লাগাই দেবো না।
স্যার জি স্যার।
এটা কি ধাপের হাট থেকে কেনা হয়েছে? ধাপের হাটে থেকে কেনা হয়েছে?
ধাপেরা স্যার, তারপর জামগ্রাম, তারপরে নাটোর, ওই যে ওই আপনার নাটোর, তারপরে বানেশ্বর, এগুলো স্যার।
জামগ্রাম, তারপরে হ্যাঁ, আচ্ছা, আর কোথা থেকে কেনা হয়েছে?
বহুত হাট থেকে আমি তো হাটে যাই না স্যার, কিন্তু হাটে যাই আমি নাম শুনি স্যার ওর থেকে।
হুম, এটা কি সাইজ ঠিক আছে?
হ্যাঁ এটা খাসি স্যার, এটা খাসি স্যার।
খাসি মোট কয়টা? তো খাসি তো বাচ্চার সমান। এটা কি খাসি দিছে? এটা কয় কেজি হবে? পালা পাথর নিয়ে আসেন।
কি জানি স্যার, দেখেন আজ একটা খাইছি স্যার, ও খাইছি স্যার, ওটা খাইছি স্যার, ওটা আছে।
হুম, কোনটা খাসি? খাসি মোট কয়টা?
এই যে স্যার এইটা,
খাইছি স্যার এখানে 7টা 8টা, আরো 8টা আসতে স্যার।
একটা, দুইটা। কই এটা কি খাসি?
না স্যার, এটা বুড়ো স্যার, এটা খাসি না স্যার।
না স্যার ওই যে ওইটা, এই যে পিছনে একটা স্যার, এনে এই একটা, দুইটা, তিনটা,
আজ একটা খাইছি স্যার।
হ্যাঁ,
ওই যে ওইখানে।
আর স্যার আজ একটা স্যার, একটা স্যার।
খাসির সাইজ এত ছোট কেন?
স্যার আমি কেমনে বলবো স্যার, আমি তো হাটে যাই না স্যার, আমার কে বলছে
হ্যাঁ, এই যে এটা ওজন দেন তো দেখি, এটা তো এটা লাইভ ওজন দেওয়া না, এটা কয় কেজি? পাল্লা নিয়ে আসেন এসএম সাহেব, দেখেন তো ওই যে জাফরে বলেন তো পাল্লা নিয়ে আসতো এটা।
এই ঘরের কাঁটা দিয়ে ক্যারেট আসো, ক্যারেট আর কাঁটা নিয়ে আসো, ক্যারেট আর কাঁটা নিয়ে আসো, ওই ঘর থেকে, বড় ঘর থেকে যাও তো বাবু, একটা লাল ক্যারেট আর কাঁটা, এদিকে এদিকে আগে দাও।
আর অসুখ হলা কয়টা পাইছি?
বাইরে কতগুলো আছে?
বাইরে স্যার এক জোড়া আছে, আসছে স্যার, এখনই আসছে স্যার।
না, এই যে তার বাম দিকে।
এখানে এখানে স্যার দিচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা স্যার, পাঁচটা স্যার, পাঁচটা স্যার।
কয়টা?
হুম, আর আরো এখানে মোট কয়টা আছে?
তাহলে এখানে মোট
একটা ইয়ে নিয়ে আসো, প্লেট নিয়ে আসো, তাছাড়া ওকে ওঠানো যাবে না। একটু সমান যাবে।
ওই যেটা কাশতেছে, ওই যে ওইটা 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 ওটা ধরো, ওই শেষ মাথায়। হুম,
ওটা বাইরে বেরোয় নিয়ে।
ওটা বাইরে নিয়ে অবজারভেশনে রাখো,
স্যার আনলোড ক্লিয়ার স্যার, ঠিক আছে স্যার।
এটা স্যার, এটা বাইরে ছোট স্যার।
কোনো সমস্যা নাই তো?
না স্যার, বেশি নাই স্যার, এই সমান সমান।
বেশি আছে কতটুকু? হ্যাঁ, ওটা ওটা বাইরে নাও, ওটা বাইরে নাও। ওটা এটা পাছা দেখো তো পরিষ্কার আছে কিনা। এটা এটা ওজন দাও, ওই যে ছোট্ট ওইটা, ওই বাচ্চাটা। হুম।